তোর বয়স কত বছর রে তোর বয়স কত কাল বাইশ মাত্র নিবে দু এই মহিলা তোর মার বয়সী আর তোর বয়স বাইশ তুই যে লাগলে ওর লোকে এটা ভালো কাজ নি না খারাপ কাজ রে তো মারিয়ান না হ্যাঁ মারিয়ান না কে তুই ভালো আছো দেখি বক্কা মার মতো

ওই মহিলাটারে চিরদিন লাগে ছাড়িয়া যাইবে নি আগুন লো তোরা আমি তোরা তোরা আগুন দেই কি করবো হ্যাঁ তোরা তোরা আগুন দিয়ে হ্যাঁ কিছু লইয়া যা আগুন দিতাম নি মুক্তি কথা গো শুরু করতাম নি হ্যাঁ পারবে নি সহ্য করতে যেটা শুরু হয়েছে যেটা যেটা চলে এটাও তো সহ্য করতে পারে না আল্লাহর কালাম হ্যাঁ আল্লাহর কালাম যে শুনবে

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل أوحي إلي أنه استمع نفر من الجن وقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيرنا على الله شططا

ওরে মুক্তি দিবে না আরো কষ্ট দিতাম তোরে বাড়াইয়া কষ্ট দিতাম নি আরো বেড়া কথা কস না সানু শুনোস না নাকি কই আরো কষ্ট দিতাম নি তোরে হ্যাঁ কথা কস না কেউ লাগে কথা না কইলে কই কইস তুই তো কথা করে না দেখ আত লিস হ্যাঁ তোরে পিঠা লাগব নি কিছু পিঠা খাইতে নি কিছু হ্যাঁ

সত্যি হইতে চাতনি নাকি সুবিধা দিতাম দেখ দেখ তাড়াতাড়ি দে তাড়াতাড়ি হ্যাঁ তোর আর কে আছে তোর সঙ্গী সাথী আছে নাকি কেউ তুই একা থাকস নি কোন জায়গা থাকস গাছটা কোন জায়গা তোর খাটিল যে নি ও গাছটা খাটিল যে তোর বড় বেশি বুঝছি কই থাকস তুই

गाड़ो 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 मजबूत से पकड़ो मजबूत से पकड़ो मजबूत से जुर से जुर से पकड़ो जुर से पकड़ो जुर से पकड़ो जुर से और जुर से और जुर से और जुर से बाई साड़ी दे भाई भाई को बाई साड़ बाई साड़ 2 मु

আর কোনদিন ডিস্টার্ব করতে দাও বইলা রে হ্যাঁ যদি করস কত বছর তুই করস হইছলে 13 14 13 বছর তুই করস তোর কি লজ্জা শরম নাই নি তোর বয়স 22 হইলে মাত্র আর 13 14 বছর তুই মহিলাটারে ডিস্টার্ব করস তুই ছেলে না কইছলে মেয়ে কইছলে তুই তুই ছেলে তোর মা বাবা কই তোর মা বাবা কই নাইকি হয়েছে পুঙ্গালি দু জারে কষ্ট হতে আমি আর কষ্ট হইতো নি আর কালি ফুদিলেও পারবো কালি ফুদিলেও পারবো কিছু মানে আল্লাহর কালাম বলে ফুদিমো পারবো ইয়ে আল্লাহ কা কালাম হয় ইয়ে কালাম এলাহি হয় সামনে আগে বস সামনে আক এ সামনে আগে যা বসে আছি সামনে আগে বস আমি দরিয়া দিন আনথান মারি আনি দেখো ও বড় খারাপ হইবো হ্যাঁ দরিয়া টান মারি আনতাম আমি

إن إلهكم لا واحد رب السماوات والأرض وما بينهما ورب المشارق إن زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من كتب الغتفة فأتبعه شهاب ساقب فاستفتيهم هم شد خلقا خلقنا إنا خلقناكم من طين لازب

কি কচ মুক্তি কথা ক মু দি পতাক মুক্তি কথা কাম আইতে হিন্দু না মুছলিম শিকাইছি আমি কোন দেৱতাৰ পূজা দে

তুই সরলি না ডালে ধরো অপরাধ নি তুই যে দীর্ঘ বারো তেরো কত বছর তেরো চোদ্দ বছর বসিল তেরো চোদ্দ বছর থাকি যে তুই অনেক ডিস্টার্ব করতেছ তাহলে তোর কি শাস্তি হইতে পারে এখন তোর কি শাস্তি হইতে পারে তোর কি শাস্তি হইতে পারে রে শাস্তি দিতে কথা না বললে কথা শার মু

হাতের বেদনা চেদনা সব হাইয়া লিয়া যাও তখন বুঝবো বেদনাথ সামনে আজ্ঞা যাবো সামনে আজ্ঞা এইভাবে আজ্ঞা শরীর পুরা শরীর সামনে নিয়ে আয় পুরা শরীর সামনে নিয়ে আয় হ্যাঁ আমি সাতবার সত্যি করিতেছি বল আমার সঙ্গে সাতবার সত্যি করিতেছি আর কখনো আসবো না যদি আসি তাহলে আমাকে নির্দিদায় হত্যা করা হবে সাতবার সত্যি করে নিচ্ছি আর কখনো আসবো না যদি আসি আমাকে নির্দিদায় হত্যা করবেন জুরে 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 শোনা যায় না জুরে গো আর আসতে না কই যাইবে তুই সাড়িয়া দিলে কোন জায়গায় যাইবে ঠিকানা আমি তাম না ঠিকানা দেও ঠিকানা না দিলে তো সাড়া মুখি পাবে তুমি ঠিকানা দেও ঠিকানা দিব দেড় সাড়িয়া কোন দেশ হতে ই দেড় সাড়লে কোন দেশ হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তান সাড়িয়া কোন দেশ হতে পারে

আসাম হিলাড়ায় বন এমন আসুনলাম জান নাই কা আপতি না এবাৰ তো লিয়া যাও তুমি মহিলা ডিস্টার্ব দিবা না আমি তোমার ছেড়ে দিতেছি এই মুহূর্তে হ্যাঁ তুমি হিলাড়ায় যাও আর খিলাড়ায় যাও আর সিমলাড় যাও আর জাহান্নামে যাও আমি জানি না এটা ওই মহিলা রে ডিস্টার্ব দিবা না দিবা তোমারে কিন্তু শেষ করে হইব ব্যাপারে অঙ্গিকার যেভাবে পড়া তোমার অঙ্গিকার টিকটকব জোরে মত হও তোমার অঙ্গিকার টিকটকব আচ্ছা তুমি মহিলা বলছ না পুরুষ পুরুষ তোমার বয়সটা কত বলছিল বাইশ আমি তোমাকে ছেড়ে দিতেছি আত্মীয় আতশ পাখির মতো উড়ে আমিও একটু দূরেও কানবা ভাই থি সে রাখব ফুড়বা যাও वस वस जो ये पहुँचे को आपने के आपने क्या को उन्हें महिला ना पुरुष महिला ओके okay. যত বছর আগে আপনার লগে এটা জিন শয়তান লাগছিল কোন জায়গায় রাসের ডাল থেকে তোছিল ওইটাই এই মুহূর্তে আপনার শরীর থেকে বেরিয়ে গেছে চলা ফিরে একটু সংযমের সহিত করা ভালো করব আল্লাহ তাআলা আপনার شفায় কুল্লি আজিলা দাইমান नसीব করুন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল